বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় মিলাদ মাহফিল এবং বিএনপি নির্বাচনী প্রচারণা আজকের অনুষ্ঠানের আয়োজক মান্নান নিলোফার ট্রাস্টের সম্মানিত চেয়ারপারসন, আজকের অনুষ্ঠানের সভাপতি সাবেক মন্ত্রী ব্যারিস্টার সাবেক মন্ত্রী আব্দুল মান্নান সাহেবের সুযোগ্য সন্তান ব্যারিস্টার মেহনাজ মান্নান, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা একসাথে রাজনীতি করে বেড়ে ওঠা মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফএস হল ছাত্র সংসদের সাবেক নির্বাচিত ভিপি, ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আজকে দোহার নবাবগঞ্জ থেকে যিনি তারেক রহমানের প্রতিনিধিত্ব করছেন, মুক্তিযুদ্ধের ঘোষক জিয়াউর রহমানের প্রতিনিধিত্ব করছেন, দক্ষিণ এশিয়ার প্রথম নির্বাচিত মহিলা প্রধানমন্ত্রী, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া আর রূপসা থেকে পাথুরিয়া, আজকে যেই মহিলা নেত্রীর জন্য বাংলাদেশের মানুষ প্রাণ খুলে দোয়া করছে, আজকে বাংলাদেশের আকাশে বাতাসে যে আপসহীন নেত্রী নামটি বারবার উচ্চারিত হচ্ছে, আমার আপনার আস্থার ঠিকানা, বাংলাদেশের লাখো কোটি মানুষের আস্থার ঠিকানা, এই উপমহাদেশের সবচেয়ে আলোচিত মানুষ, সবচেয়ে সফল মানুষ, সবচেয়ে সফল রাজনীতিবিদ, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, আমার আপনার ভোটে বারবার নির্বাচিত, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার যোগ্য উত্তরসূরি আজকের খন্দকার আবু আশফাক। প্রথমে একটি কথা বলে রাখতে চাই, রাজনীতিতে পথ চলতে গিয়ে, একসাথে কাজ করতে গিয়ে ভাই ভাই দ্বন্দ্ব হয়, মতের অমিল হয়। অনেক সময় আমি যেভাবে চাই আপনি সেভাবে নাই চাইতে পারেন, এই চাওয়ার ভিতরে পার্থক্য থাকতে পারে, এই চাওয়ার ভিতরে মতভেদ থাকতেই পারে। তবে আমাদের লক্ষ্য এক, আমরা চাই এই বাংলাদেশে তাবেদার রাষ্ট্রের কোন এজেন্ট বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে না। বাংলাদেশের সিদ্ধান্ত এই 65,000 বর্গ মাইলের ভিতরে হবে। বাংলাদেশের সিদ্ধান্ত এই দোহার নবাবগঞ্জ কিংবা কুড়িগ্রামের একজন অসহায় মানুষ সিদ্ধান্ত দিবে। কলকাতায় বসে যে যারা স্বাধীনতার সময় মদ আর মেয়ে মানুষ নিয়ে মত্ত ছিল, তাদের সিদ্ধান্ত বাংলাদেশে বাস্তবায়ন হবে না। বাংলাদেশে বাস্তবায়ন হবে আমার আপনার সিদ্ধান্ত, বাংলাদেশে বাস্তবায়ন হবে মরহুম মান্নান সাহেব, ব্যারিস্টার নাজমুল হুদাদের স্বপ্নে লালিত সিদ্ধান্ত বাংলাদেশে বাস্তবায়ন হবে। রাজপথের অগ্নিমশাল রাজদের সিদ্ধান্ত বাংলাদেশে বাস্তবায়ন হবে। বয়সের মানে প্রবীণ নেতা এই আবেদ চেয়ারম্যানদের সিদ্ধান্ত। প্রিয় ভাইরা, আমি আমার বক্তব্য খুব বেশি দীর্ঘায়ু করবো না। আমি যে কথাটি বলছিলাম, আজকে এই বাংলাদেশে আমাদের আপামর মানুষের সিদ্ধান্ত বাস্তবায়ন করবার জন্য আজকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, এক সময় যারা আমাদের জোট সঙ্গী ছিল, আজকে স্বার্থের প্রশ্নে তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অপপ্রচার করছে, অপপ্রচার করছে আমাদের প্রিয় নেত্রীর জন্য, অপপ্রচার করছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে অপপ্রচার করছে তারা ধানের শীষের প্রতীকের বিরুদ্ধে। মিথ্যার উপর ভর করে তারা বলার চেষ্টা করছে 2001-এর জোট সরকারে সেই জামাতের যে কজন মন্ত্রী ছিল তারা দুধে ধোয়া তুলসী পাতা, আর বাকি সব অন্যায় আমরা করেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মন্ত্রী পরিষদের সদস্যরা করেছে। তারা নিজের স্বার্থের প্রশ্নে এখন মানুষের কাছে, জনগণের কাছে গিয়ে বেহেশতের টিকিট বিক্রি করার একটি নতুন ফর্মুলা উৎপাদন করেছে। প্রিয় ভাইরা, সজাগ থাকতে হবে। আজকে যখন আমরা আমাদের মাঝে ঝুলে থাকা একটি সূক্ষ্ম পর্দাকে তুলে নিলাম, তখন সিদ্ধান্ত নিয়ে নিলাম আজকে থেকে এই ধানের শীষ আমার প্রতীক, আপনার প্রতীক, এমনি ভাবে রাজের প্রতীক, মেহরাজ মান্নানের প্রতীক, খন্দকার আবু আশফাকের প্রতীক, একইভাবে এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, তারুণ্যের অহংকার তারেক রহমানের প্রতীক। এই প্রতীককে আমরা জাতীয় সংসদে পাঠাতে চাই। আপনারা জানেন, ইতিপূর্বে এই অঞ্চল থেকে দুজন মানুষ জাতীয়তাবাদী আদর্শ উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশের পার্লামেন্টে প্রতিনিধিত্ব করেছেন। আমি দ্বিধা সংকোচহীনভাবে বলতে চাই, একজন প্রতিনিধি ছিলেন দোহার থেকে চারবার নির্বাচিত এই এলাকার সংসদ সদস্য, বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী, যার হাত দিয়ে এই দোহার নবাবগঞ্জে অপরিসীম উন্নয়ন হয়েছে, যার উন্নয়নের ফলশ্রুতিতে আজকে আমরা ঢাকা থেকে 1 ঘন্টায় দোহার আসতে পারি, যার স্বপ্ন বাস্তবায়ন করেছিলেন, সেই স্বপ্নের মূল স্বপ্ন দাতা ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার দেওয়া ফান্ড, তার দেওয়া নির্দেশনা, তার দেওয়া সমস্ত নির্দেশনা বাস্তবায়ন করে ব্যারিস্টার নাজমুল এই অঞ্চলের আপামর জনগণের জন্য অপরিসীম উন্নয়ন করেছিলেন, আমি তা ভুলে যেতে চাই না। তেমনি ভাবে ভুলে যেতে চাই না, বাংলাদেশের পার্লামেন্টে সবচেয়ে বেশি বিচক্ষণ মানুষ, বাংলাদেশের পার্লামেন্টে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বক্তৃতা দেওয়ার মানুষ, বাংলাদেশের সরকারের একজন মন্ত্রী হিসাবে দুর্নীতির ঊর্ধ্বে থেকে যিনি বাংলাদেশের এই দোহার নবাবগঞ্জের মানুষকে টেকনাফ থেকে তেতুলিয়া আর রূপসা থেকে পাথরিয়া একটা আদর্শবান মানুষের প্রতিনিধি হিসাবে যিনি এই দোহার নবাবগঞ্জকে এস্টাবলিশ করেছেন, সেই মরহুম আব্দুল মান্নান সাহেব। সেই দুটি আসন মিলে আজকে যখন একটি আসন হয়েছে, আমরা এমন একজন প্রতিনিধিকে পাঠাতে চাই যার বক্তৃতায়, যার কথায়, যার আচরণে, যার রাজনৈতিক কর্মকাণ্ডে বাংলাদেশের মানুষ আবার ধন্য ধন্য হবে, আবার বলবে নাজমুল হুদার মান্নানের যোগ্য উত্তরসূরি বাংলাদেশের পার্লামেন্টে প্রতিনিধিত্ব করছে, যার মুখ দিয়ে বাংলাদেশের মানুষের উন্নয়ন উৎপাদনের কথা বলছে, যিনি কাজে কর্মে মান্নান ভাই এবং ব্যারিস্টার নাজমুল হুদাকে অতিক্রম করেছেন। সেই নেতৃত্বের প্রতি আমাদের একটি মাত্র কথা থাকবে, আমরা যারা রাজনীতি করতে এসে জীবন যৌবনের অনেকটা সময় রাজপথে বিলিয়ে দিয়েছি, একাধারে অনেক মামলা মোকদ্দমা খেয়েছি, বিগত 17 বছর কেউ পেশা করতে পারি নাই, কেউ তার কাজ করতে পারি নাই। রাজদের নামে 300 মামলা হয়েছে, আমাদের নামে প্রায় শতাধিক মামলা হয়েছে। আইনজীবী হওয়ার পরও বিভিন্ন সময়ে রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করবার জন্য ডজন মামলা খেয়েছি, হামলার শিকার হয়েছি। একটি কথা শুধু বলতে চাই, ব্যক্তিগতভাবে চাওয়া পাওয়ার কিছু নাই, শুধু এইটুকু বলতে চাই যে আদর্শ নিয়ে একদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিএনপিকে প্রতিষ্ঠা করেছিল, সেই আদর্শ দুর্নীতির ঊর্ধ্বে থেকে, স্বজনপ্রীতির ঊর্ধ্বে থেকে বাংলাদেশের মানুষের, এই দোহার নবাবগঞ্জের মানুষের প্রতিনিধিত্ব আপনি করবেন। আগামী দিনে আরো বহুবার, বহু সমাবেশে, বহু মিছিলে, বহু জায়গায় আপনার সাথে দেখা হবে। একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে খন্দকার আবু আশফাক, মেহরাজ মান্নান, আমাদের শাহিন ভাই, আমাদের রাজ সহ আমরা একসাথে রাজনীতির এই কাফেলাকে এগিয়ে নিব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।